অভাবে কোন স্বভাবে কেমনে জিন্দা থাকি,
মুক্তি পেল মেগাস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত বরবাদ সিনেমার জিন্দা গান।
বিশ্ব আমি নিঃস্ব দুঃখ পিন্দা রাখি।
সিনেমাটি মুক্তির পরপরই বেশ আলোচনা সৃষ্টি করেছিল এই গানটি। শমশের আলীর লেখা এবং খায়রুল ওয়াসির সুর ও সঙ্গীত এবং গায়কিতে এক মধুর গান এই জিন্দা গান। শাকিবের ইতিহাস গড়া এই সিনেমাটি ছয় সপ্তাহ পার হলেও এখনও রমরমিয়ে চলছে বক্স অফিসে। সিনেমাটি ইতিমধ্যেই পাইরাসির শিকার হয়। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন মাধ্যমে দর্শকরা এই সিনেমাটি এবং এই গানটি আগেই শুনেছে, তবু দর্শকরা অপেক্ষায় ছিল কখন অফিসিয়ালভাবে এই গানটি প্রযোজনা সংস্থা থেকে উন্মুক্ত করা হবে। আর আজই মুক্তি পেল এই গান। আর গানটি শোনার পর দর্শকরা তো মুগ্ধ হয়েছে। সিনেমার ভিতর গানটি যেই সময় আসে দর্শকরা বেশ আবেগ আপ্লুত হয়ে যায়। বরবাদ মুভির কোন গানটি আপনার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে সেটি অবশ্যই আমাদেরকে জানিয়ে যেতে ভুলবেন না।